কিছু না ভাবি, আমার অভ্যাস আছে।
বাহ কি সুন্দর দৃশ্য, এক টিকিটে দুই ছবি। এই জামাই, তোমার এই জায়গায় কি?
কিছু না ভাইজান, আমি তাহলে যাই।
এই নতুন জামাইয়ের সাথে তোমার এত কিসের গল্প?
কিসের গল্প মনে, সে তো আমার নন্দের জামাই, তার সাথে গল্প না, এটা আবার কেমন কথা?
তো গল্প করার দরকার নাই, বিলাইতে যখন আসর দিবে না তখন বুঝবে না। ঘাস শুকায় যাবে না ঠিকই, কিন্তু দাগ থেকে যাবে না।
কিসের বিলাই, কি বলেন এগুলা, কিছুই তো বুঝি না।
অত বোঝার দরকার নাই, নতুন জামার কাছে বেশি যাবা না। আর যদি আমার কথা না শোনো লাত্তিতে বাপের বাড়ি পাঠাই দিব কিন্তু।
হ পাইছে এক কথা, শয়তান বেটা কর কর।
কেউ বাড়িতে আছেন? ও বিয়াই, বিয়াই।
এ দেখো দেখো বিয়ে আইছে। বিয়ে, আপনি কেমন আছেন?
এই তো বিয়াই, আমি তো ভালোই আছি।
আপনি একা আইছেন, বিয়েনকে সাথে করে নিয়ে আসবেন না?
আপনার বিয়ান অসুস্থ তো কেমন আসবে, তাই নিশানকু
আছে মনে হয় ঘরের মধ্যে, সারাদিন তো ঘরের মধ্যেই থাকি।
তো একটু তাই ডাক দেন।
আসেন ঘরে চলেন।
না ঘরে তো মেলা গরম, বাইরেই বসি।
তাহলে আসেন এখানে বসি। না না, বসেন। বিয়াই, আপনি কি এটা কোনো কাজ করছেন? আপনি যে আসবেন একবার বলে আসবেন না?
ছেলেটা তো মেলা দিন ধরে আপনাকে বাড়ি রয়ে গেল, একটু বাড়িতে পাঠাবেন না? মানুষজন সিসি করে।
কি করবো, আমারও তো মান সম্মান আছে। আমি তো যেতে বলি কিন্তু ওরা তো যায় না। মেয়ে ছেলে একদম আঠার মতন লাগে রয়েছে, কেউ রেখে কেউ বাথরুমেও যায় না। সারা রাত বিয়ায় আপনার যে কি কবো, ওই ঘরে লাইট জ্বলতেই থাকে জ্বলতেই থাকে। এরপর সারা রাত পুনর পুনর করে। তবে বিয়াই সবই আমি শুনি, কিন্তু কি যে বলে কিছুই বুঝি না।
হয়েছে, নিশানরে ডাক দেন।
জামাই, এ জামাই, বিয়াই এসে এদিকে আসো।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
আব্বা দেন।
হপ বেটা হপ, হপ বেটা হপ। এই তুই দি হাত পাততে পাততে দি তুই এখন বাপের কাছে হাত পাতা শুরু করে দিছা।
আব্বা এই বাড়িতে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
আ তোর শরীরের অবস্থা এরকম হয়ে গেছে কেন? আর দেখি তুই সব বাইরে গেছে তোর, তোর দি মুরগির মতো চোখ লাল হয়ে গেছে, রাত্রিবেলা তুই ঘুমাস না।
আব্বা এই বাড়িতে আসার পর ফজর আগে একদিন ঘুমাইতেই পারি না, ঘুমই আসে না।
আরে তোর তো আমি এমন রেখে যায় নাই, তোর রেখে গেলাম জলজন্ত একটা মানুষ, তোর তখন চিনাই যায় না। আরে তোর নাক দিয়ে পানিও পড়ে।
আব্বা নই আছে।
কে তোর সূর্য এলো কে?
আব্বা ঘরের পিছনে নারকেল গাছের মুতা আছে, মুতার হাতে উসাত খেয়ে সর্দি লেগেছি।
তুমি মুরব্বী মানুষ রে ভূগোল বোঝাও, তোমার সূর্য লাগছে কে আমি বুঝি না। এই তুই রেডি হ, চল আজই বাড়ি যাবি, চল।
আব্বা আমি বাড়ি যাবো না, এক সপ্তাহ থাম তারপরে যাবো।
কে তোর এ বাড়িতে কি
আব্বা খবর শুনছেন?
কি খবর?
এই বাড়িতে আসার পর তো আমার ঘুম আসে না, সারা রাত জায়গা থেকে আমার ঘুম নষ্ট হয়ে গেছে।
আমিও তো কই তোর চেহারা চেহারা এরকম হয়েছে কে? তোর বিয়ে করাইছি না জেলখানায় পাঠাইছি?
বিয়াই এইগুলো আপনি কি বলেন?
কি কইছি মানে, এই ছল এই বাড়িতে আইছি তিন চার দিন হয় নাই, এর মধ্যে এই ছলের গায়ের কালার ঘুরে গেছে। আমার ছল আমি তো চিনতেই পারতেছি না।
আরে বিয়াই, নতুন নতুন বিয়া শাদী করলি এরকম সবারই হয়, এগুলো বাদ দেন দি।
তুই এখনই রেডি হ, আমার সাথে বাড়ি যাবি। ওই যে হাঁসের ডিম আনছি, এখনই আধা সিদ্ধ করে খা।
হাঁসের ডিম আনছেন খুব ভালো হয়েছে আব্বা, শরীর অনেক দুর্বল, কোমরে জোর পাই না। ডিম খেলে ভালো হইব, কোমরে অনেক জোর পাম। ভিটামিন আনতে পারেন না আব্বা, ভিটামিন আনলে ভালো হইতো রূপের ডাক্তারের কাছ থেকে, কোমরে অনেক জোর পেতাম।
তোর এই বাড়িতে থাইকা যে অবস্থা হইছে, আর দুদিন থাকলে অ্যাম্বুলেন্সে করে তোর বাইরে নিয়ে যাওয়া লাগবি। চল আমার সাথে বাইরে চল।